শক্তিশালী কোনো ইবাদত নেই। কোন ইবাদত বিচারের মাঠে টিকতে পারবে না দান ছাড়া। দানই একমাত্র একটা থেকে আর একটা ঘটাতে পারে, পৃথিবীর কোন ইবাদত ঘটাতে পারে না। দান ব্যতীত। দানই আপনার বাপ মায়ের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে, দানই আপনার বিচারের মাঠে ছায়াতলে থাকবে, কোনো কিছু আপনার ভেবে আসবে না। এই জন্য অনেক সময় উমরা, অধিক হজ, এগুলো থেকে আপনি বেঁচে থেকে পয়সাটা দান করে দিবেন, এটা আপনার জন্য অনেক ভালো। এই হজ, এই উমরা বিচারের মাঠে আপনার সামনে টিকতে পারবে না। বিচারের মাঠে শক্তভাবে টিকার মাধ্যম দান। যে কোনো মূল্যে বলবে যে আমি দলিল আপনার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য প্রমাণ। অতএব সব সময় যখনই দাওয়া সেন্টারে জুমার খুতবায় আসবেন তখন যেন হাতে কিছু থাকে, কোটাটা চলে গেল কিছু দিতে পারলাম না, এটা যেন আপনার মনে না পড়ে। আপনি আমার দিনী ভাই, প্রত্যেক দিন সকালে দুজন ফেরেশতা আসে, একজন বলে আল্লাহ যে যেটুকু দিল তুমি তার পূর্ণ করে দাও, যে যতটুকু দিল না তার তুমি ক্ষতি করে দাও। ক্ষতি হবেই, আমি বুঝতে পারি আর না পারি, হয় হারিয়ে যাবে, না হয় নাস্তা পানি হবে, না হয় কোনো বন্ধুর সাথে এমনি খরচ হয়ে যাবে, না হয় অপ্রয়োজনীয় কোনো খরচ হবে। হাদিস তো বুখারী মুসলিম। আমি কি ব্যাখ্যা করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যা দিলা তা পূর্ণ করার জন্য ফেরেশতা দাবি জানাবে আল্লাহর কাছে, আর যা দিলাম না তার ক্ষতি করার জন্য ফেরেশতা দাবি জানায় আল্লাহর কাছে। প্রত্যেক দিন সকালে দুজন ফেরেশতা নেমে এসে সারাদিন এই কাজ তারা বলে ও করে। সম্মানিত দিনী ভাই, দুই তিন, অবশ্যই আমি আন্তরিকভাবে জানাচ্ছি, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সামনে বৃহস্পতিবার জুমাবার সম্মেলন, কনফারেন্স, সালাফি কনফারেন্স। আকিদা আদর্শ অনুযায়ী প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনার পরামর্শ মূল্যায়ন থাকবে, অবশ্যই যাবেন। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, জামিয়া সালাফি অন্তত দেখতে যাবেন, কিছু পয়সা হাতে নিয়ে যায়, যখন পয়সা চাওয়া হবে তখন মনটা একটু খাটো করবেন, এটা আমি চাই না। ব্যয়বহুল খরচের সম্মেলন দেখি আমি প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকা খরচ হবে। ব্যয়বহুল খরচের সম্মেলন, বের হওয়ার সময়তে কুপন আছে, পঞ্চাশ টাকার থাক, পাঁচশো টাকার থাক, আপনি খালি যাবেন না, এটা আমার আন্তরিক অনুরোধ, একে সফল করতে হবে। তারপরে একবারে শেষে নিচে আছেন, রাস্তায় নামার সময় সাথে সাথে আমি জামিয়া সালাফিয়া থেকে আল ইতিসাম পত্রিকা কিনে দিয়ে একটা আপনার জন্য ফ্রি করেছি, যেগুলো ছিল অবশিষ্ট সেগুলো আমি ওদের কাছ থেকে কিনে নিয়েছি।
যাতে করে আপনার একটা নতুনের সাথে আমি পুরাতনটা দিতে পারি, তাতে বিক্রিও হলো, আমিও কিছু নেকে পেয়ে গেলাম, আপনিও জানতে পারলেন পঞ্চাশটা প্রশ্ন উত্তর। সম্মানিত দিনী ভাই বোন, সকল দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ জানাই, জামিয়া সালাফিকে যে কোনো মূল্যে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি আপনার সাধারণ একজন দিনী ভাই, আপনার জন্য আমি আন্তরিকভাবে কল্যাণ কামনা করি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমার দিনী ভাই বোন যারা জামিয়া সালাফিকে মূল্যায়ন করে তুমি তার অর্থ সম্পদে বরকত দান করো, তুমি তার অর্থ সম্পদে নিরাপত্তা দান করো। আর যত দিনী ভাই বোন আমাদের কাছে দোয়ার দাবি জানিয়েছে, অসুস্থ থেকে আরোগ্যতার যে কোনো সমস্যায় তারা দাবি জানিয়েছে, তোমার মনে আছে, তুমি তো অন্তর্যামী, আমাদের তো অত মনে নেই, তোমার ওই দাবি অনুযায়ী, তোমার ক্ষমতা অনুযায়ী তুমি অন্তর্যামী, এই হিসাবে তোমাকে বলছি, মানুষ যে যা দাবি আমাদের কাছে করেছে সে দাবি তুমি পূর্ণ করে দাও। তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকে জুমার খুতবা এখানেই শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।